হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 8:10। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো যাই হোক, কালকে থেকে মোটামুটি ডাস্টিং করে অ্যালার্জিতে নাক মুখ তো বন্ধ হয়ে গেছে, তাতে করে এত গরম, সেখানে কালকে থেকে দুবার স্নান করেছি। তো এদিকে ধুলোর সমস্যা, আবার এদিকে স্নান করে গলাটাও বসে গেছে। তো সকালবেলার বাসি কাজকর্ম বলতে তোমার ঘর ঝাড় দিয়েছি, দোরটা মুছেছি আর নিচে ফ্রেশ হয়ে বসে আছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, দেখো মাছিটা কেমন জ্বালাচ্ছে। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো এখনও ঘর মুছতে হবে। আর আমাদের তো গৃহকর্মীদের সকাল হতে হতে একটা না একটা প্ল্যান করে নিজেদের সংসারের কাজকর্মগুলোকে করতে হয়। সকাল হলেই ভাবতে হবে যে কোন কাজটার পরে কোন কাজটা করলে ভালো হবে। তো নিজেদের মতো করে প্ল্যান করে কাজগুলো করলে না খুব সুবিধা হয়, তাতে করে সময়টাও বাঁচে, আবার কাজগুলোও সঠিক সময় মতন হয়ে যায়। আর ওদিকে এখনও বাবুরা ঘুমিয়ে আছে, ওরা এখনও উঠেনি। তো ভাবছি আগে তাহলে ঘরটা মুছে নিই, তাহলে আমার এদিকের কাজটা একটু কমপ্লিট হয়ে যাবে। আর তোমার দাদাভাই গেছে বাজারে, দেখি কি নিয়ে আসে। কাল তো চিংড়ি মাছ, ইঁচড় চিংড়িতে খুব ঝাল হয়েছিল, আর যা বকাবকি শুনতে হয়েছিল, বাবা বাবা, আমার এত কথা বললো। টেস্ট হয়েছিল কিন্তু একটু ঝাল হয়েছিল। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তোমাদের দাদাভাইকে বলে সকাল সকাল গাড়িটাকেও বার করে নিয়েছি। এই যে এদিকে ফাঁকা আছে, কেননা গাড়ি থাকলে অসুবিধা হয়। আর এদিকে দেখো আমার বাবুরা কি করেছে, দেখেছো? যে যার খেলনা ওই ঘরে ছিল ছোট রুমে, সব আবার এখানে নিয়ে এসে হাজির করেছে। সাথে আবার ক্যালেন্ডার টানিয়েছে, যাতে করে কত তারিখ কি বার, মানে কত মাস চলছে, এইসবগুলো যেন তাদের ভুল না হয়। তো চলো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে সংসারের কাজকর্মগুলোকে শুরু করি। আর তোমার দাদাভাই আবার এক্ষুনি চলে আসবে বাজার থেকে, মাছ যদি আনে তাহলে আবার মাছ কাটতে বসতে হবে। তো ততক্ষণে আমি ঘরটাকে মুছে নিই। চলো সাথে থাকো।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকেই চাপা ভালোবাসার নদী।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
আর এই যে ইতিমধ্যে কিন্তু আমার ঘর দুয়ার প্রায় মোছা কমপ্লিট, বলতে গেলে আধা হয়ে গেছে আর আধা বাকি আছে, কেননা ওইদিকে আর রান্নাঘরটা মুছতে বাকি আছে। তো আমার দুই ঘরে এক বালতি জল পাল্টিয়েছি, আবার বারান্দায় এক বালতি জল পাল্টাই। তারপরে আবার যখন রান্নাঘরের ওই সাইডটা পরিষ্কার করি তখন আবারও এক বালতি জল পাল্টাই। তো রোজ রোজ মুছেও 3টে বালতি জল পাল্টাতে হয় শুধুমাত্র ঘর মুছতে গেলে। তো এখন একটু হাঁপিয়েও গেছি। আর এদিকে সিলিং ফ্যানটা বন্ধ করা ছিল আর টেবিল ফ্যানটা চালু করা ছিল, কেননা একটা ফ্যানে একটু রেস্ট দিয়েছিলাম আর সকালের ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা থাকে, তো আমি কাজ করেছি বলে আমার খুব গরম লাগছে। এদিকে দুজনকে ডাকলাম তো উঠলো না, তো আমি ভাবলাম তোমার দাদাভাই আসেনি, তাহলে আমি একটু রেস্ট নিয়ে নিই। তো 5টা মিনিট শুয়েছিলাম, তারপরে ফোন করলাম, তো তোমার দাদাভাই বলল যে আমার আসতে লেট হবে আর আমি বাজার থেকে চা খেয়ে নিচ্ছি, তুমি তোমার মতন বানিয়ে খেয়ে নাও। আর যেই বলেছে আমি উঠে এসে চাটা বানিয়ে ফেললাম, কেননা আমি একটা চা নেশাখোর মানুষ বললেই চলে। সকালটা যতই গরম পড়ুক না কেন, 41, 42, 43, 44 যাই হোক না কেন, আমার চা খেতেই হবে, কেননা এটা আমার একটা বদ নেশা। আর এই নেশাটাকে আমি চাইলেও ছাড়তে পারি না। যদি কোনো দিন পুজো অনুষ্ঠানে যাই সেদিনকার লিকার চা হলেও খাবো, কিন্তু একটা অভ্যাস প্রচণ্ড খারাপ যে লিকার চা না খেয়ে মনে হয় না যে নেশা মিটেছে। যে যে চা খেয়ে অভ্যস্ত থাকে না তার ঠিক সেই চাটা না খেলে মনে হয় না যে আমি চা খেয়েছি। তবু অনেকে বলে পুজো আর্চা দিতে গেলে শুধুমাত্র লিকার চা খেতে হয়। তো আমি জানি না যে লিকার চা দুধ চায়ের মধ্যে পার্থক্য কোথায় থাকে। পুজো আর্চা দিতে গেলে যদি ফল খাওয়া যায়, দুধ খাওয়া যায়, তাহলে দুধ চা খেতে অসুবিধা কোথায়? তো আমি কিছু কিছু সময় মানি, আবার কিছু কিছু সময় মানি না। কেননা ওইটা ভেবে যে নিজের মনের মধ্যে দ্বিধাবোধ না রেখে আগে নিজের কাছে নিজের খেয়ালটা রাখি, তারপর না হয় অন্যের কথা শুনবো। তো যাই হোক, ওইদিকে বাবুদেরকে ডাকাডাকি করে তুললাম। আর ইতিমধ্যে তোমার দাদাভাই দেখতেই পেলে পরোটা নিয়ে এসেছে। তো সে বেচারা গরম ভাতের সাথে পরোটার তরকারি খেয়ে নিয়েছে। আমি ওইদিকে ঘর দুয়ার পরিষ্কার করতে করতে আর আমি দেখলাম যে কি হাঁড়িতে যখন পান্তা ভাত আছে তাহলে আর দেরি করব কেন, একটা ডিম ভাজা করে নিই। আর কালকে সেই ঝাল ঝাল ইঁচড়টাকে রাত্রেবেলা যেটুকু বেঁচেছিল সেইটুকুকে আবার জল দিয়ে জ্বালিয়ে রেখেছিলাম। যেহেতু বাড়িতে ফ্রিজের ব্যবস্থা নেই, সেহেতু জাল দিয়ে ফুটিয়ে রাখলে খাবারটা নষ্ট হয় না। আর এই যে আমি একটা ডিম ভাজা করেছি, হাফটা ডিম বড়োবাবুকে দিয়েছি আর কটা ভাত দিয়েছি। আজ আমি এই যে পান্তা ভাতটাকে নিয়ে বসেছি। আর গরমের মধ্যে এরকম পান্তা ভাত, তরকারি আর ডিম ভাজা খেতে কিন্তু বেশ লাগে।
তো যাই হোক, অল ফ্যামিলির খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার সকালের বাসন কোসনগুলো মেজে নিচ্ছি। আর এই যে বাসন মাজা শুরু হলো, আর সারাটা দিন যতক্ষণ না রাত্রে ঘুমাতে যাব ততক্ষণ পর্যন্ত কিন্তু বাসন মাজা ধোয়া থাকবে। আর তার সাথে এই যে প্রতিনিয়ত সকলের জামা কাপড় থাকে, এগুলো ডেলিকার জামা কাপড় বলে আমি বেশি একটা চাপ দিই না, কেননা প্রতিনিয়ত জামা কাপড় ধুতে গেলে সার্ফ বেশি দেয়া লাগে না। কেউ যদি মনে করো যে আমি এখানে কিপটামি করেছি, তাহলে আমার তাতে কোনো কিছু যাই আসে না, কেননা এটাকে কিপটামি না, একে বলে সেভিংস করা।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া।
আর এই যে সকালের বা আশিবাসি কাজকর্ম, সেই সাথে নিজেদের খাওয়া দাওয়া সবটা সেরে তারপরে চলে এলাম দুপুরে রান্নাবান্নার দিকে। কেননা সকালেরটা তো হলো, আর এবার দুপুরেরটার পালা। আমাদের সংসারে যতটা না কাজ, তার থেকে আমাদের কিন্তু খাই খাইটা বেশি। কেননা এই খাওয়াটা যদি না থাকতো তাহলে কিন্তু সংসারে কোনো রকম কোনো কাজই থাকতো না। দেখবে একটা দিন যদি সংসারে রান্নাবান্না না থাকে, সেই দিনে মনে হয় যে আমি কত না কত কাজ করে ফেলবো। আর সেদিনটা মনে হয় যে আমি মনে হয় একটা স্বাধীন দিন পেলাম। তবে আমাদের বাড়িতে এমন কোনো দিন হয় না যে সেই দিনে রান্না হয় না। ভুল ভবিষ্যৎ এখন এই যে এই বছরে হয়তো 2 দিন রান্না বন্ধ গেছে, তাছাড়া কোনো অনুষ্ঠান বা কোনো ওকেশানে কখনোই আমাদের বাড়িতে রান্না বন্ধ হয় না। আর এই যে ওদিকে উচ্ছে ভাজা কাটতে কাটতে তোমার দাদাভাই এনে দিল কুলপি। আর এই গরমে তো প্রায় একদিন বাদে একদিন কুলপি খাওয়া হচ্ছে, তো রান্নার ফাঁকে কিন্তু খেতে খেতে বেশ ভালো লাগে। আর এদিকে কিন্তু ডাল হয়ে গেছে, আর ওদিকে ভাত হয়ে গেছে। আর আমার শাশুড়ি মা যে মাঠ থেকে শাক নিয়ে এসেছিলো, সেই শাক কুচি করে দিয়েছে, সাথে আম বাগান থেকে দুটো আম নিয়ে এসেছে, সেই আম দুটোকে কেটে দিয়েছে আর পেঁয়াজ রসুন ছাড়িয়ে দিয়েছে তোমার শাকটাকে ভাজা করার জন্য। তবে চলো রান্না করতে করতে প্রতিনিয়ত যে কথাটি বলে থাকে আজও আরেকটিবার বলছি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আমার আজকের ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা।
আর এই যে আমাদের দৈনন্দিন জীবনে তো প্রয়োজনের শেষ নেই, আর প্রয়োজনীয় জিনিসেরও কোনো অভাব নেই। এক এক দিন এক এক রকম জিনিসের প্রয়োজন থেকেই যায়। যেহেতু আমরা মধ্যবিত্ত, আমাদের যেদিনকার যেমন সেদিনকার তেমনভাবেই চলতে হয়। তবে চলো এর সাথে বলি যে গত 24 ঘন্টার মধ্যে আমার ভিডিওতে যে যে বন্ধুরা আমাকে কমেন্ট করেছে তাদের নামগুলো একটিবার বলি। Mou daily blog, Tojo mom time, housewife Rupa, Puja Mondal এবং সিম্পল housewife মুন। তো বন্ধুরা, তোমাদের এই যে প্রতিনিয়ত কমেন্ট এক একজনের আমার শুনতে বা পড়তে খুবই ভালো লাগে, আর আশা করছি তোমরা এরকম সুন্দর সুন্দর কমেন্ট আমাকে করতে থাকবে, আর আমিও চেষ্টা করব তোমাদের কাছে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। তো এমনিতেই আমরা হাউস ওয়াইফ, তো আমাদের নিত্যকার জীবন মানে তো এই যে রান্না বান্না, সংসারের কাজকর্ম, ঘর দোর গোছানো। তবে এই প্রচণ্ড গরমে কোনো কিছুই ভালো লাগে না, তবুও কি সংসার, একে করতেই হবে। মাথা শান্ত রাখতে হবে, দুটো বাচ্চাকে বড় করতে হবে, তাদের মানুষের মতো মানুষ করতে হবে। এই লক্ষ্য স্থির রেখে সবসময় একটি করে পদক্ষেপ এগিয়ে থাকি। আর এই যে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল, স্নানের জন্য এসেছি। আর রান্না করলাম কি কি একটিবার বলে দিই। শাক ভাজা করেছি, ডাল করেছি, আলু উচ্ছে ভাজা আর চাটনি। আর এই যে ইতিমধ্যে কিন্তু আমার স্নান দানও কমপ্লিট হয়ে গেল। আর প্রতিদিনকার ন্যায় ওই যে স্নান করার শেষে গামছাটা ভিজিয়ে ওখানে দিয়ে মেলে দিই। আর এতে করে কি হয়, ঘরটা যখন ফ্যান চলে, খাওয়া দাওয়ার পরে যখন একটু রেস্ট নিই তখন বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়াটা লাগে। তবে একটা কথা জানো কি, যে মানুষ অন্যের ভালো চায় তার না নিজের ভালোটা আর থাকা হয় না। আর এই সমাজে যে অন্যায় করে তার তো কোনো দোষই নেই, আর যে সেই অন্যায়ের প্রতিবাদ করে তারই পদে পদে দোষের ভাগী হতে হয়। তো যাই হোক, অনেক কথা তো বলে ফেললাম। আর এদিকে দেখো মানি প্ল্যান্টটা এক সপ্তাহের মধ্যে জলের বোতলের হাফটা জল নিয়ে নিয়েছিল, কেননা প্রতি সপ্তাহে বৃহস্পতিবার করে আমি মানি প্ল্যান্ট গাছটাকে পরিষ্কার করি। সকলে হয়তো এটা সৌন্দর্যের জন্য ব্যবহার করে, আমি কিন্তু সৌন্দর্যের জন্য না, আমি শান্তির জন্য ব্যবহার করি, যাতে সংসারে আয় উন্নতি বৃদ্ধি হয়। ওদিকে সকলের খাওয়া দাওয়া কমপ্লিট, নিজের খাবার নিয়ে বসেছি। তাহলে চলো আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত। সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।